ঢাকার পুরান অংশে লালবাগ টিকাটুলির ব্যস্ত জনপদে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক স্থাপনা, রোজ গার্ডেন প্যালেস। সময়ের গহ্বরে হারাতে বসা হলেও এই প্রাসাদ আজও বহন করছে ইতিহাস, সংস্কৃতি আর সৌন্দর্যের অম্লান সাক্ষ্য। রোজ গার্ডেনের গল্প শুরু 19 শতকের শেষ ভাগে। জমিদার হৃষীকেশ দাস তার আভিজাত্যের প্রতীক হিসেবে গড়ে তুলেছিলেন এই প্রাসাদ। সেই সময় ঢাকার নবাব পরিবারের দাওয়াত আসর থেকে বঞ্চিত হওয়ার আক্ষেপ থেকেই তিনি নিজস্ব একটি সামাজিক ও সাংস্কৃতিক আসর তৈরি করেন। এখানে নিয়মিত আয়োজন হতো নাচ, গান, নাটক ও অতিথি আপ্যায়নের। ধীরে ধীরে এটি ঢাকার সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে খ্যাতি লাভ করে। আজ রোজ গার্ডেন আর সেই পুরানো গৌরব ধরে রাখতে পারেনি। ভগ্নপ্রায় দেয়াল, মলিন রং এবং অবহেলার ছাপ স্পষ্ট। একসময় যেখানে আলো ঝলমলে আড্ডা বসত, এখন সেখানে নিস্তব্ধতা আর ধ্বংসের ছায়া। সরকারি উদ্যোগে এটি সংরক্ষণের পরিকল্পনা থাকলেও পূর্ণাঙ্গ রূপ এখনও দৃশ্যমান হয়নি। সমস্যা: দীর্ঘদিন অবহেলা আর রক্ষণাবেক্ষণের অভাব, জমির জটিল মালিকানা ও দখল সমস্যার ইতিহাস, পর্যাপ্ত অর্থায়ন ও জনসচেতনতার অভাব, স্থানীয় এলাকা জুড়ে আধুনিক ভবনের চাপ। এসব কারণে রোজ গার্ডেন হারাচ্ছে তার স্থাপত্যিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব। সম্ভাবনা: তবু আশার আলো এখনও জ্বলছে। পর্যটন কেন্দ্র হিসেবে রোজ গার্ডেন দেশি বিদেশি পর্যটককে আকৃষ্ট করতে পারে। সংস্কৃতি অনুষ্ঠান, আর্ট এক্সিবিশন কিংবা ঐতিহাসিক জাদুঘর হিসেবে এটি হতে পারে এক অনন্য গন্তব্য। ঢাকার প্রাচীন ঐতিহ্য তুলে ধরার অন্যতম কেন্দ্রবিন্দু হতে পারে রোজ গার্ডেন। দূরদর্শী পরিকল্পনা: একটি সমন্বিত পরিকল্পনার মাধ্যমে স্থাপত্য পুনর্নির্মাণ ও সুরক্ষা, আধুনিক প্রযুক্তি দিয়ে ঐতিহাসিক তথ্য সংরক্ষণ, সংস্কৃতি চর্চার জন্য উন্মুক্ত স্থান তৈরি, পর্যটকদের জন্য আধুনিক সুযোগ সুবিধা, রোজ গার্ডেন আবারও ফিরে পেতে পারে তার হারানো জৌলুস। আমাদের স্বপ্ন, রোজ গার্ডেন শুধু ইট পাথরের স্মৃতি হয়ে না থেকে হয়ে উঠুক এক জীবন্ত ইতিহাসের প্রতীক। প্রজন্মের পর প্রজন্ম এসে দেখুক ঢাকার ঐতিহ্যের এক অনন্য দলিল। রোজ গার্ডেন যেন শুধু একটি প্রাসাদ নয়, এটি আমাদের কৃষ্টি, সংস্কৃতি আর ইতিহাসের আভিজাত্য। যদি আমরা একে রক্ষা করি, তবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে পারব ঢাকার সেই হারানো সৌন্দর্য, যেটি সময়ের সাথে ম্লান হয়ে যেতে বসেছে। সবশেষে এটুকুই বলবো, কারো প্রতি কোনো অভিযোগ নেই। নাদিয়া রহমান, নয়নতারা।